গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে ভস্মীভূত ছটি দোকান, তীব্র উত্তেজনা তারকেশ্বরের চাঁপাডাঙ্গা এলাকায়। আগুনে পুড়ে যাওয়া দোকানের মধ্যে একটি রেস্টুরেন্ট, দুটি চপের দোকান, চায়ের দোকান রয়েছে। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আসে তারকেশ্বর থানার পুলিশ। তদন্তে নেমে প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে রেস্টুরেন্টের জন্য মজুত করা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে এই অগ্নিকাণ্ড ঘটেছে। এদিকে পুজোর মুখে দোকান আগুন পুড়ে যাওয়ায় চরম ক্ষয়ক্ষতির মধ্যে পড়েছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যে আমি বাড়িতে ছিলাম, আমাকে ফোন করলো একজন, আমার একটা বন্ধু, বললো তোরা দোকানে আগুন লেগে গেছে। আমি এইটুকুই জানি।
কখন আগুনটা লেগেছে কিছু জানতে পেরেছেন?
আ- আগুনটা লেগেছে সকাল সাতটার সময়।
কিভাবে আগুন লাগলো?
চপের দোকানে গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে।
তা আপনাদেরও তো ক্ষতি হয়েছে, কিরকম কি ক্ষতি হলো?
আমাদের সব ক্ষতি হয়েছে তো। আমা- আমাদের দো- দো- দোকানের ভিতরে যা মাল সামান ছিল সব পুড়ে গেছে।
কিসের দোকান ছিল আপনার?
আমার চায়ের দোকান ছিল।
ঘটনা কী ঘটেছে আমি এখন ঠিক জানি না, আমি বাড়িতে ছিলাম। বাড়ি থেকে তো এসে মানে ফোন গেল এখান থেকে, তারপর তো আমি এসে দেখছি মানে কাছে ঘেঁষতে পারিনি এরকম ব্যাপার। এবার কী থেকে আগুন ধরেছে সেটা আমার ঠিক জানা নেই।
এখানে কি আপনার দোকান ছিল এটা?
হ্যাঁ, আমার দোকান ছিল, আমার রেস্টুরেন্ট এবং কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল।
কিসের দোকান ছিল? মানে গতকাল যে আপনারা ব্যবসা করে গেলেন তারপর থেকে কিছু বুঝতে পেরেছিলেন?
না না না,
বেশ কয়েকটা গ্যাস সিলিন্ডারও দেখছি ব্লাস্ট হয়েছে,
ওটা তো হয়েছে দেখতে পাচ্ছি এসে এরকম, কিন্তু আমার দোকানে তো
মানে দুটো গ্যাস সিলিন্ডার পুরো একদম ভস্মীভূত ফেটে গেছে, আর দুটো গ্যাস সিলিন্ডার ফুটো হয়ে গেছে।
কি মনে হচ্ছে কিভাবে আগুনটা লেগেছে, কি মনে হচ্ছে আপনার প্রাথমিকভাবে?
এবার সেটা সেটা তো এবার যারা ছিল এখানে জিজ্ঞেস করি যে কীভাবে হয়েছে না হয়েছে। আমি তো বাড়িতে ছিলাম, আমি তো জানি না ঠিক।
কখন জানতে পারলেন?
আমি তো সকাল তখন সাতটা সাড়ে সাতটা বাজে আমি তো ঘুম থেকে উঠে দোকান আসবো বলে রেডি হচ্ছে, তারপর ফোন গেল, তারপর আমি আসছি।
কিরকম কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো বিশাল রকম হয়ে গেল, সামনে পুজো ধার ফাঁকি করে মালপত্র তুলেছিলাম।
কতগুলো দোকান ছিল এখানে?
পাশাপাশি তো তিনটে দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে দেখছি।
কি কি দোকান ছিল?
একটা আমার তো রেস্টুরেন্ট দোকান ছিল, রেস্টুরেন্ট কোল্ড ড্রিঙ্কস, আর পাশে তো দুটো তেলে ভাজার দোকান ছিল।
হ্যাঁ,
কি বুঝছেন স্যার,
কিচ্ছু বুঝতে পারছি না এখন মানুষ
কি এখানে
কিভাবে
মানুষগুলো
কিভাবে আগুন লাগলো?
কিভাবে লেগেছে?
কিচ্ছু জানি না। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস সিলিন্ডার তুললাম তো,
কটা গ্যাস সিলিন্ডার কটা ছিল এখানে?
গ্যাস সিলিন্ডার
তা জানি না, বলবো না, দোকানদারদেরই খুঁজে পাচ্ছি না।
গ্যাস সিলিন্ডারে কি ব্লাস্ট হয়েছে?
ওই যে সিলিন্ডারের ছবি তুলুন, ওই যে।
বাস্ট হয়েছে, বাস্ট হয়েছে।
বলছে বাস্ট হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা?
আমি ফায়ার কল পেয়েই এসে হাজির হয়ে গেলাম।
এখনো পর্যন্ত ক্ষতি কি দেখছেন?
ক্ষতি এই এই ক্ষতি, ছটা দোকান।
কি নাম আপনার?
ফুললি ফুললি ডেস্ট্রয়েড।
হ্যাঁ হ্যাঁ।
ফুললি ডেস্ট্রয়েড ছটা দোকান।
ছখানা দোকান, তাই তো?
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যা মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। করুন, কে জানে হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।